এস ওয়ান যাদের একশো আঠাশ জিবিতে হয় না, দুশো ছাপ্পান্ন জিবি লাগবে, ভিভো এস ওয়ানটা নিতে পারেন।
Vivo S one,
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, এটাও AMOLED display, in display fingerprint. যারা রাফ ব্যবহার করবেন তাদের জন্য এই ফোনটা খুব ভালো একটা চয়েস। দেখে দেখেন ভাই কত পিস, যার যত পিস যে যত কালার লাগে সব কালার দেওয়া দেওয়া যাবে, হিউজ কোয়ান্টিটি এবং বক্স চার্জার সহকারে থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। এ থ্রি এস ছয় একশো আঠাশ, দেখেন ভাই কত পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ভাই গুনে শেষ করা যাবে না, আরও স্টক আছে ইনশাল্লাহ দেওয়া যাবে। এই প্রোডাক্টটার অনেক চাহিদা ভাই। ওয়াই সতেরো, এই দেখেন হাতে উঠানোর মতো জায়গা নাই। E fifty six five G, A fifty six five five G ভাই, এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, fifty six five জির ভিতরে খুব চমৎকার একটা কালার, এই কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Oppo A fifty six five G, okay,
Note eight Pro, যাদের নোট এইট দিয়ে হয় না তারা নোট এইট প্রো নেন।
Note eight Pro
এটা সাড়ে চার হাজার M A H battery, MediaTek Helio G ninety T powerful processor পেয়ে যাবেন, গেমিং করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। এটা আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে নোট এইট প্রোর অনলি আট দুশো ছাপ্পান্ন চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো,
জি, অনলি চার হাজার আটশো। এই কালারটাই মূলত এই ফোনটাকে এত সুন্দর করে তুলছে। এটা হচ্ছে Realme ten five G, Realme ten five G একদম ভাইয়া একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
Realme ten five G.
এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এটা বক্স চার্জার সহকারে রিয়েলমি টেন ফাইভ জির আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায়।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো কিন্তু রাখা আছে। যারা বেসিক্যালি কম দাম থেকে বেশি দাম সকল বাজেটের মধ্যে একটা ফোন নিতে চান, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কেউ আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মিস করবেন না, তাহলে কিন্তু আপনার একেবারে কাঙ্ক্ষিত অফারটি কিন্তু মিস হয়ে যেতে পারে। আজকে বরাবরের মতো এই ভিডিওতে সাহায্য করবে আমাদেরকে মাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, প্রাইস দিবেন কিরকম?
জি ভাইয়া, অসংখ্য ফোনের কালেকশন, এইরকম কালেকশন মনে হয় না ভাই আপনার ভিডিওতে আগে পরে দেখানো হয়েছে। তো ইনশাল্লাহ প্রাইজের ব্যাপার বলা লাগে না, আমাদের অল্প কোয়ান্টিটি থাকলেও প্রাইসগুলো থাকে হোলসেলের দামে। তো আজকে যেহেতু কোয়ান্টিটির ভাই অভাব নাই, এক এক মডেল বিশ পিস তিরিশ পিস করে, সেই ক্ষেত্রে ভাই প্রাইস আরও ধামাকা থাকবে, আরও রিজনেবল, আরও পাইকারি থাকবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। শুধু তাই না, আমাদের যে দামি প্রোডাক্টগুলো আছে সেগুলোতে twenty percent, twenty five percent এমনকি থার্টি পার্সেন্ট পর্যন্ত আজকে ডিসকাউন্ট পেয়ে যাবে।
ওকে, সব লোকেশনটা বলে দিন।
সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো বারো নম্বর দোকান, সেলটেক বিডি। আর এখানে আসলে আমাকে পেয়ে যাবে।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে ভাইয়া বরাবরের মতোই সেলটেক বিডি খুব ভালো সার্ভিস দিয়ে আসতেছে এবং দিবে ইনশাল্লাহ। তো দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা প্রোভাইড করবো অ্যান্ড তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা হিউজ, আগে পরে কখনো দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে আমাদের বরাবরের মতোই অফার থাকে, তো আজকেও সেই অফারটা বলে দিই। অফারটা হচ্ছে যারা ঢাকার বাহিরে হোম ডেলিভারি নিতে চান, একদম থানা পর্যায়ে চলে যাবে ফোনগুলো, একদম হোম ডেলিভারি বলতে পারেন। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আপনি আপনার বাসায় এক লাখ টাকার ফোনটা মাত্র পাঁচশো দশ টাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
ভাই শুরু করবো হচ্ছে অফার দিয়ে, যেহেতু অফারের মাস চলতেছে তো আমরা ফোনের ক্ষেত্রেও অফার দিয়ে দিব। একদম অফার প্রাইস শুরু করবো ওপো এ থ্রি এস। দেখে দেখেন ভাই কত পিস, যার যত পিস যে যত কালার লাগে সব কালার দেওয়া দেওয়া যাবে, হিউজ কোয়ান্টিটি এবং বক্স চার্জার সহকারে থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। এ থ্রি এস ছয় একশো আঠাশ, গরিবের গেমিং ফোন বলতে পারেন ভাই। এটা আজকে চার হাজার দুইশো এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন। এটা আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে অনলি চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো।
চার চার হাজার চারশো টাকা, একদম রিজনেবল প্রাইস ভাই।
ওকে, বলতে পারেন যে আজকে জিরার দামে হীরা পাবেন।
হ্যাঁ, জিরার দামে হীরা পাবেন। তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা খুব কম টাকার ফোন, যারা একদম বাটন ফোন চাচ্ছেন কিন্তু বাটনের ভিতরে একটু টাচ স্ক্রিন চাচ্ছেন, জাস্ট এটা কথাবার্তা বলতে পারবেন। হচ্ছে এই যে জনপ্রিয় model Mi three, Mi three ভাই আজকে মাত্র পঁচিশশো টাকায় গেমিং ফোন পেয়ে যাবেন।
Mi three
এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি, এটা হচ্ছে অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে বক্স চার্জার সহকারে মাত্র পঁচিশশো, অনলি পঁচিশশো টাকায় ভাই।
পঁচিশশো টাকা। আজকে আমরা বলতে পারি যে কম দামে চমচম।
জি, কম দামে চমচম। জি ভাই।
তারপর
তারপর দেখাবো হচ্ছে একটি ভাইরাল মডেল ওয়াই সতেরো। দেখেন ভাই কত পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ভাই গনে শেষ করা যাবে না, আরও স্টক আছে ইনশাল্লাহ দেওয়া যাবে। এই প্রোডাক্টটার অনেক চাহিদা ভাই। ওয়াই সতেরো, এই দেখেন হাতে উঠানোর মতো জায়গা নাই। এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, সবগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন। ওয়াই সতেরো পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বিগ একটা ব্যাটারি এবং বিগ ডিসপ্লে পাবেন। বক্স চার্জার সহকারে আজকের ভিডিওতে যারা অর্ডার করবেন একদম পাইকারি দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে সবগুলো, যে কোনো কালার চান নিতে পারবেন।
পাঁচশো টাকায় ওয়াই সতেরো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। জি ভাই, জি যে কোনো কালার চান দেওয়া যাবে। তারপরে হচ্ছে যারা এ ফাইভ এস নিতে চান, এ থ্রি এস এর আপডেট এ ফাইভ এস, তারা এ ফাইভ এসটা স্কিপ করে ভিভো ওয়াই এগারোটা নেন। এটার ব্যাটারিটা খুব ভালো সার্ভিস পাবেন, প্রাইস সেম ভাইয়া। এটা হচ্ছে ওয়াই এগারো, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ফুল স্ক্রিন, একটা ভালো একটা ডিসপ্লে পেয়ে যাবেন। এটা ফুল এইচডি প্লাস ভিডিও দেখতে পারবেন, করতে পারবেন। ওয়াই এগারো আজকে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, অনলি পাঁচ হাজার দুইশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার দুইশো। আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের এটারও কোয়ান্টিটি আছে।
জি, এটারও হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। জি, তারপর চলে যাব হচ্ছে ভাই Vivo Y nineteen।
Y nineteen
জি, যারা ওয়াই সেভেন্টিন দেখছেন, যারা একটু আপডেট চান তারা ওয়াই নাইনটিনটা ট্রাই করেন। এটা বিগ একটা ডিসপ্লে পাবেন ভাই, ক্যামেরা কোয়ালিটি অস্থির, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, পাওয়ারফুল একটা প্রসেসর পাবেন। যারা গেমিং করতে চান টুকিটাকি এটাতে তাও করতে পারবেন। আজকের ভিডিওতে ওয়াই নাইনটিনের ভাই অফার প্রাইস দিয়ে দিব মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকা ভাই।
পাঁচ হাজার নয়শো,
এরকম প্রাইস আগে পরে কোথাও দেওয়া হয় নাই, আমার ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তারপর দেখাবো হচ্ছে এস ওয়ান প্রো। দেখেন ভাই huge quantity আমাদের কাছে আছে।
Vivo S one pro
জি, এগুলো হচ্ছে অ্যামোলেড প্যানেল, ভাই অনেকে অ্যামোলেড প্যানেলের ভিতরে গেম খেলতে চায় ভাই, এই যে এস ওয়ান প্রোটা আপনারা নেন।
ওকে,
অ্যামোলেড প্যানেলের ভিতরে যারা গেম খেলতে চান, আট জিবি একশো আঠাশ জিবি পাওয়ারফুল প্রসেসর স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি পেয়ে যাবে, টাইপ সি ফাস্ট চার্জিং। এটা আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি ভাই, আজকে মনে মনে করেন যে ডিসপ্লের দামে ফোন পাচ্ছে কাস্টমার।
আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো
জি ডিসপ্লে দাম ভাই, এটা ডিসপ্লে দামই আছে সাড়ে ছয় হাজার টাকা, অরিজিনাল একটা ডিসপ্লের দাম।
ডিসপ্লের দামে ফোন,
এগুলো সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট, একদম সার্টিফাইড প্রোডাক্ট। যারা নেবেন অবশ্যই বক্স চার্জার সহকারে আজকে অফার প্রাইস সাত হাজার পাঁচশো। তারপর দেখাবো এস ওয়ান, যাদের একশো আঠাশ জিবিতে হয় না, দুশো ছাপ্পান্ন জিবি লাগবে, ভিভো এস ওয়ানটা নিতে পারেন।
ভিভো এস ওয়ান
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, এটাও AMOLED display, in display fingerprint. যারা রাফ ব্যবহার করবেন তাদের জন্য এই ফোনটা খুব ভালো একটা চয়েস। এটার আজকের ভিডিওতে ভাই অফার প্রাইস দিয়ে দিব অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো। ভিভো এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
দুশো ছাপ্পান্ন জিবিটা। জি ভাই। তারপর দেখাবো হচ্ছে যারা মোটামুটি পপ আপ ক্যামেরা একটু স্টাইলিশ ফোন চান তাদের জন্য এই যে পপ আপ ক্যামেরার ভিতরে একটা ফোন নিয়ে আসছি, এটা হচ্ছে Vivo V fifteen.
Vivo V fifteen
জি ভাই, ভিভো ভি ফিফটিন, এটা হচ্ছে পপ আপ ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। অনেকে কম টাকায় পপ আপ চান ভাই, সেলফি ক্যামেরা চান, তাদের জন্য এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে আজকের ভিডিওতে অফার প্রাইস দিয়ে দিব অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় ভিভো ভি ফিফটিন।
আট হাজার টাকা।
জি ভাই। তারপর দেখাবো হচ্ছে হলো আরেকটা রাফ ইউজের ফোন বলতে পারেন, Oppo A nine twenty twenty ভাই।
A nine twenty twenty
হ্যাঁ, এটা খুব জনপ্রিয় মডেল, যারা ইউজ করছে তারা এখনও এটা চায়, এখনও কিনতে চায় ভাই। এই মডেলটাতে স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর পেয়ে যাবেন, টাইপ সির ভিতরে গেমিং পারফরমেন্স অস্থির পাবেন ভাই। এটা এ নাইন টোয়েন্টি টোয়েন্টি, এটা বক্স চার্জার সহকারে আজকের ভিডিওতে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, অনলি সাত হাজার টাকা।
এ নাইন টোয়েন্টি টোয়েন্টি সাত হাজার টাকা।
জি ভাই, সাত হাজার টাকা। তারপরে দেখাবো হচ্ছে ভাই five G device. Five G ডিভাইসের হিউজ পরিমাণ অফার চলতেছে আমাদের কাছে, একদম কম টাকা থেকে শুরু করে যারা একদম হাই বাজেট চান, যাদের বাজেট বিশের উপরে, তাদের জন্য ফাইভ জি ডিভাইস আজকে অফার থাকবে। প্রথমেই দেখাচ্ছি ভাই A fifty six five G.
Oppo A fifty six five G,
A fifty six five five G ভাই, এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন GB variant, fifty six five জির ভিতরে খুব চমৎকার একটা কালার, এই কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
okay
এটার আজকে বক্স চার্জার সহকারে ফিফটি সিক্স ফাইভ জির অফার প্রাইস পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
দোকানে আসলে আরো দুশো টাকা ডিসকাউন্ট, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
যারা দেখছেন ভিডিওটা অবশ্যই শপে চলে আসবেন, শপে চলে আসলেই ডিসকাউন্ট।
জি জি। আর ভাই যারা একটা কথা আমার ভিডিওতে প্রথমে বলা হয়নি, যারা ভাই পাইকারিতে সেল করতে চান বা পাইকারি বিজনেস আমাদের থেকে ফোন নিয়ে বিজনেস করতে চান, তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে যা প্রাইস দেখতেছেন ইনশাল্লাহ আমরা কমিয়ে দেওয়ার চেষ্টা করব, আর সম্পূর্ণ সাপোর্টটা ইনশাল্লাহ আমাদের থেকে পাবেন। তারপর দেখাবো হচ্ছে ভাই Oppo Reno Z.
Oppo Reno Z
Reno Z খুব ক্লাসিক একটা ফোন, যারা এনএফসি চাচ্ছেন ভাইয়া, আপডেট মডেলের ভিতরে এনএফসি সহকারে একটা ফোন চাচ্ছেন, ওপো রেনো জেডটা ট্রাই করেন। তা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, টাইপ সি, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, পাওয়ারফুল একটা প্রসেসর পাবেন। এটার আজকের ভিডিওতে বক্স চার্জার সহকারে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো।
জি, অনলি আট হাজার আটশো।
আচ্ছা, আট হাজার আটশো টাকা ওপো রেনো জেড নিতে পারবেন।
জি ভাইয়া। তারপরে দেখাবো হচ্ছে বাংলার সুন্দরী, এই যে Note eight.
Redmi Note eight.
Redmi Note eight ভাই, এটা কিন্তু ক্লাসিক একটা ফোন। যারা ক্লাসিক হ্যান্ড ফিল ভালো চাচ্ছেন, একটা রাফ ইউজের ফোন চান, তারা নোট এইটটা নিতে পারেন। এটা খুব ভালো একটা পারফরমেন্স পাবেন। এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, আর এটা কিন্তু ভাই একুশের মডেলটা। এটা চার হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। বক্স চার্জার সহকারে আজকে নোট এইটের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকায় নোট এইট ছয় একশো আঠাশ। তারপর দেখাবো note eight pro.
Note eight pro.
যাদের নোট এইট দিয়ে হয় না, তারা নোট এইট প্রো নেন। এটা সাড়ে চার হাজার mAh battery, MediaTek Helio G ninety T powerful processor পেয়ে যাবেন, গেমিং করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। এটা আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে নোট এইট প্রোর অনলি আট দুশো ছাপ্পান্ন মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, জি ভাই, Note eight pro, জি ভাই।
নয় হাজার টাকায় note eight pro.
তারপর দেখাবো হচ্ছে হলো আরেকটা ফাইভ জি ডিভাইস, খুব জনপ্রিয় এবং খুব বিক্রিত ডিভাইস আমাদের কাছে, Realme seven five G.
Realme seven five G.
Realme সিরিজের দামি ফোন সব সর্বোচ্চ কম টাকায় দেওয়ার মতো মডেল হচ্ছে এই রিয়েলমি সেভেন ফাইভ জি ভাইয়া। এটা কিন্তু খুব ভালো পারফরমেন্সের একটি ফোন। যারা পারফরমেন্সে ওয়াইজ ফোন চান এবং ডিসপ্লেটা একদম পাঞ্চ হোল হোল ডিসপ্লে চাচ্ছেন, তাদের জন্য রিয়েলমি সেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, টাইপ সি চার্জার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অফার প্রাইস থাকবে তিরিশ হাজার টাকার ফোন ভাই বলেন কত দিব?
কমাই দিন আজকে ভাইয়া।
ভাই পঞ্চাশ পার্সেন্ট না, আজকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহকারে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর?
এই অফার হারালে ভাই কাঁদতে হবে আড়ালে। তারপর দেখাবো দামি ফোনের ভিতরে যারা ফাইভ জি খুঁজছেন, কার্ভ ডিসপ্লে, অনেকে কার্ভ ডিসপ্লে চান, যে আমাদের কাছে দুইটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু ভাই প্রি ওন্ডের হাতের ইউজডের ডিভাইস। একটা হচ্ছে হলো রেনো এইটটি, এটা ওপোর রেনো এইটটি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার সাথে বক্স পাবেন আর একটা চার্জার পাবেন। এটার অফার প্রাইস দিয়ে দিব আজকের ভিডিওতে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা।
Reno eighty five G.
Reno eighty five G. আরেকটা দেখাবো হচ্ছে F twenty seven pro plus five G ভাই, একদম লেটেস্ট মডেল ভাই। এটা কিন্তু ভিগেন লেদার, লেদার এডিশনটা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এই ভেরিয়েন্টটা কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত আসেনি, এগুলো ইন্ডিয়ান ভেরিয়েন্ট। আট জিবি দুশো ছাপ্পান্ন G B F twenty seven pro plus five জির অফার প্রাইস থাকবে, এটা অনলি ফোন, সাথে একটা চার্জার পাবেন। অফার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা ভাই, pro Plus five G, জি ভাই।
Oppo F twenty seven pro plus. আচ্ছা আচ্ছা যারা ফাইভ জি ফোন নিতে চান, ফ্ল্যাগশিপ ফোন, এই ফোনগুলো।
ফ্ল্যাগশিপ ফোন কম টাকায় এটা ট্রাই করতে পারেন। তারপর দেখাবো খুব কম টাকার একটি phone, Vivo Y eighty five.
Vivo Y eighty five.
Y eighty five fingerprint সহকারে Vivo Y eighty five, colour quantity আমাদের কাছে আছে। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
জি, অনলি চার হাজার আটশো। অবশ্যই কল দিবেন, কিছুটা আমরা ডিসকাউন্ট করে দিব।
ইনশাআল্লাহ।
জি, তারপর দেখাবো হচ্ছে Oppo A fifty three.
A fifty three.
হ্যাঁ, এটা রাফ ইউজের একটি ফোন, এ ফিফটি থ্রি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, চার হাজার পাঁচ হাজার mAh battery, type C, offer price থাকবে A fifty three box charger সহকারে অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আরও দুশো ডিসকাউন্ট, অনলি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকায় A fifty three.
A fifty three, জি ভাই।
তারপর দেখাবো হচ্ছে ওপো এ পনেরো এস। এ পনেরো এস, এটা একদম নর্মাল ইউজ যারা করবেন তাদের জন্য নিতে পারেন।
ওপো এ পনেরো এস
খুব স্লিম একটা ফোন, রাফ ইউজ করতে পারবেন। এটা এ এ পনেরো এস ফাইভ জির আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো। এ পনেরো এস আট হাজার পাঁচশো।
তারপরে একটা ফোন দেখাবো ভাইয়া, খুব সুন্দর একটি ফোন। এই কালারটাই মূলত এই ফোনটাকে এত সুন্দর করে তুলছে। এটা হচ্ছে Realme ten five G. Realme ten five G একদম ভাইয়া একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
Realme ten five G
এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এটা বক্স চার্জার সহকারে রিয়েলমি টেন ফাইভ জির আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায়,
দশ হাজার টাকা। রিয়েলমি টেন ফাইভ জি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা, জি। তারপর দেখাবো ছিল Realme eight five G. সবাই Realme eight কম বেশি চিনেন, হটকেক নামে পরিচিত।
Realme eight five G
এটা হচ্ছে রিয়েলমি এইট ফাইভ জিটা।
ওকে
এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে এইট ফাইভ জির অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। নয় হাজার টাকায় Realme eight five G, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, side mount finger, punch hole camera.
Realme eight five G, জি ভাইয়া, fingerprint, জি, পাঞ্চ হোল হোল ক্যামেরা, জি ভাইয়া। তারপর দেখাবো হচ্ছে হলো এমআই এ থ্রি, রেডমির এ থ্রি, জি।
Okay
এটা এক পিসই আছে, যারা অর্ডার করবেন তাকেই দিতে পারবো এক পিস, অবশ্যই আগে কল করবেন এটা নেওয়ার জন্য। এটার আজকে অফার প্রাইস দিয়ে দিব এমআই এ থ্রির আট জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকা, আরও পাঁচশো ডিসকাউন্ট, অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
নয় হাজার টাকা। আট হাজার পাঁচশো।
একটা ভাইয়া অফার প্রাইস দিব আজকে, এই যে Realme note fifty.
Note fifty
হ্যাঁ, একদম যারা হাতের ইউজ ফোন চাচ্ছেন, এটা এক পিস আছে আমাদের কাছে। এটার সাথে কিন্তু বক্স পেয়ে যাবেন, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট এটা ভাইয়া। অফার প্রাইস থাকবে নোট ফিফটির মাত্র সাত হাজার দুইশো টাকা, অনলি সাত হাজার দুইশো টাকা, Realme note fifty.
সাত হাজার দুইশো। Realme note fifty
তারপর দেখাবো হচ্ছিল Vivo Y twenty S five, শুধু ওয়াই টোয়েন্টি এস, এটা ভাই five জিটা নাই, এটা ওয়াই টোয়েন্টি এস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার সাথে বক্স চার্জার পেয়ে যাবেন।
Y twenty S five okay
এটার আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো, হ্যাঁ Y twenty S.
আট হাজার পাঁচশো টাকা Y twenty S,
তারপরে ওয়াই সত্তর এস, এটা হচ্ছে ভিভোর ওয়াই সত্তর এস, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওয়াই সত্তর এস
এই ডিভাইসটা অনেক ইউনিক, তেমন একটা অ্যাভেলেবেল না, এক পিস আছে, অবশ্যই অর্ডার করলে দিতে পারবো। এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা, জি ভাই, ওয়াই সত্তর এস ফাইভ জি।
নয় হাজার পাঁচশো। ওয়াই সত্তর এস ফাইভ জি নয় হাজার পাঁচশো।
তারপর দেখাবো হচ্ছে Redmi thirteen C, জি থার্টিন সি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
thirteen C
এগুলো কিন্তু আমাদের খুব সীমিত স্টক আছে, যারা আগে অর্ডার করবেন তাদেরকে দিতে পারবো।
ওকে
অফার প্রাইস থাকবে রেডমি থার্টিন সি মাত্র আট হাজার পাঁচশো, আরও দুইশো ডিসকাউন্ট, অনলি আট হাজার তিনশো, হ্যাঁ অনলি আট হাজার তিনশো।
আট হাজার পাঁচশো। আট হাজার তিনশো টাকা thirteen C
আরেকটা দেখাবো thirteen C five G, জি এটা থার্টিন সি ফাইভ জিটা জাস্ট প্রসেসরটা আর ফোনটার গেট আপটা আলাদা।
thirteen C five G
এটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহকারে আজকের ভিডিওতে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা, thirteen C five G, জি ভাই।
নয় হাজার পাঁচশো। Thirteen C five G
তারপর দেখাবো হচ্ছে note ten pro max, জি নোট টেন প্রো ম্যাক্স, এটা কিন্তু ভাই সব কিছু অথেন্টিক, একদম display থেকে শুরু করে ব্যাকশেলটা পর্যন্ত অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই।
note ten pro max okay
যারা নিবেন কল করবেন, অবশ্যই এক পিস আছে, আগে যারা দেখবেন তারাই কল করবেন।
অফার প্রাইস থাকবে ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি, অনলি পনেরো হাজার পাঁচশো।
Note ten pro max.
হ্যাঁ, এটার কিন্তু ভাই ব্যাকসেলটা পর্যন্ত অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করা হয়নি।
আচ্ছা আচ্ছা।
জি, তারপরে দেখাবো হচ্ছে Redmi Note nine.
Note nine.
জি, নোট নাইন, এটা হচ্ছে আপনার প্রি ওন্ডের ইউজ ডিভাইস, কাস্টমারের হাত থেকে কিনা, এক পিস আছে। এটার অফার প্রাইস থাকবে চার চৌষট্টি মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
নয় হাজার।
জি ভাই।
নয় হাজার টাকায় নোট নাইন.
জি, তারপর দেখাবো একটা ভাইরাল মডেল, এক একই ধারে পপ আপ ক্যামেরা যারা চান, ডিসপ্লে ফিঙ্গার চান, আবার অ্যামোলেড ডিসপ্লে চান, আবার গেমও খেলতে চান ভাই, হ্যাঁ একদম অলরাউন্ডার ভাই।
অলরাউন্ডার.
এটা হচ্ছে হলো আপনার Reno to Z.
Reno two Z.
G, Reno to Z আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহকারে, রেনো থ্রি চারটা ক্যামেরা পেয়ে যাবেন আটচল্লিশ মেগাপিক্সেলের, একদম পারফরমেন্স ভাই অস্থির। এটার আজকের ভিডিওতে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
Only দশ হাজার পাঁচশো।
জি ভাই, ছত্রিশ হাজার টাকার ফোন আশি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় রেনো টু জেড।
জি ভাই, জি ভাই, আজকের ভিডিওতে এই মতো এই আমাদের কালেকশন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরো বেশি দেখানোর চেষ্টা করব আর অফার দেওয়ার চেষ্টা করব। যারা ভিডিও আমাদের আমাদের বরাবর মতোই দেখেন তারা অবশ্যই যারা অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর ঢাকার বাইরে যারা অর্ডারগুলো করতে চান আপনার নাম, ঠিকানা, লোকেশন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় একদম ফোনগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল সেলটেক বিডির আজকের কালেকশনগুলো। মূলত ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।